নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ তিনটি অর্কিডকে সুন্দরভাবে রেডি করে হ্যাঙ্গিং করা হলো। ব্যবহার করেছি কালো প্লাস্টিকের হ্যাঙ্গিং পট, মজবুত, হালকা এবং ভালো মানের। প্লাস্টিক ব্যবহার আমরা সাধারণত এড়িয়ে চলি, তবে হ্যাঙ্গিং অর্কিডের ক্ষেত্রে এটি সত্যিই কার্যকর, কারণ মাটির পট কিন্তু ভারী হয়, ফলে ওপর থেকে পড়ে গেলে সহজেই ভেঙে যেতে পারে। অন্যদিকে প্লাস্টিকের পট কিন্তু হালকা ও নিরাপদ এবং ঝুলন্ত অর্কিডের জন্য একদম উপযুক্ত। আজ এই তিনটি অর্কিড তাদের নতুন জায়গায় যাওয়ার জন্য একেবারে প্রস্তুত। নতুন পরিবেশে তারা আরও সুন্দরভাবে বেড়ে উঠুক, ফুলে ফুলে ভরিয়ে দিক সবাইকে, এই কামনাই রইল। আপনাদের মধ্যে যারা আমাদের কাছ থেকে অর্কিড নিয়েছেন, তারা যদি আমাদের ফেসবুক পেজ বায়োফিলিক মনে একটি ছোট্ট রিভিউ দেন, তাহলে আমরা সত্যিই আনন্দিত হব। আর যারা ইতিমধ্যেই ভালোবাসা জানিয়ে রিভিউ দিয়েছেন, তাদের প্রতি রইল আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। ধন্যবাদ।